কিন্তু আমার লিডার ন্যায্য কথা কয় কিন্তু।
হুমিয়া ন্যায্য দেবে পায়াম, টেহা দিবা বুট দিয়াম, টেহা দিতাম না বুট দিতাম না। বুঝলেন মিয়া ভাই, নির্বাচন আইলে মানুষ টেহা লয়ে খালি ঘুরাঘুরি হরে, বুট বেচবার লাগিয়া পাগলা আর ব্যস্ত নাকে। আমি কিন্তু আবার এগুলো বুট টুট বেশি না, বুঝলেন, এগুলা বেচা খাওয়া ভালো না।
বুট বেচলে তোর যোগ্য নেতা বাস করা না।
হেই আলে মিয়া ভাই একটা খাঁটি কথা কইছুন, বুট মাইনছে বেচে, পচা লোকেরা বুট বেচে।
তোমার নেতা আমার নেতা রাসেল ভাই, রাসেল ভাই। থামেন। সংগ্রামী জনতা, আমার লিডার দেশনেতা জনাব খাইরুল দেওয়ানের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি এসেছি নির্বাচনী প্রচার প্রচারণা চালানোর জন্য। আমার একমাত্র লিডার, খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা জনাব খাইরুল দেওয়ান এই দেশকে একটি ডিজিটাল দেশ গড়ার লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। অতএব আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার নেতাকে আগামী দিনের মেম্বার বানিয়ে বাংলাদেশ চালানোর সুযোগ করে দিবেন। কথা কোন ঠিক কিনা?
ওই যে মিয়া ভাই কইতে কইতে মেসেজটা গুলো আয় পড়ছে। হেই মিয়া, কানের গুলা যায় শিক্ষা পারতাছ, সার বিল কি তুমি দিয়ে দিবা নাকি?
এই সর্বনাশ, চাচা দূরাই ডেকে গা রাগলে লাভ নাই। আমার নেতা পথে ঘাটে বহুত পিট দেখা। হ্যাঁ, আমি ওর ব্যতিক্রম না, দুই চারটা কিল ঘুষি খাইলে আমি ইজ্জত যায় না। কষ্ট থাকে তোরা।
এই যাও যাও যাও। আরে ওরা এই যে যদি না যাও তাহলে কিছু দেও না, পিছে দাও। আর তোমার এই দলের নাম কি?
বাংলাদেশের মধ্যে দলই একটা, জনকল্যাণ পার্টি, লিডারের নাম হতেছে খাইরুল দেওয়ান। দেশ ও জনগণের চিন্তায় বেটা ঘুমাই না, মধ্যে মধ্যে ফুটপাতে ঘুমা। হ্যাঁ, কত লাগবো?
ভালো হয়েছে, নেতাটা ভাই গেছি ভুট্টা বেচছিলে। শুনো, তোমার লগে একান্ত আলাপ আছে, আয় দিয়ে আমরা দূরাত যাই একটু।
আমার ভাই তোমার ভাই, আমিন ভাই আমিন ভাই, আমিন ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমিন ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এই এলাই শিক্ষা পড়তেছেন কে? লগে লোক কই?
বালা মাইসের পিছে তো লোক ঘুরে না, যারা সুর সুরটা এগোর পিছে লোকের অভাব নাই।
তুমি এত ভালো, তোমার লগে কি একটা লোক থাকতো না? বাড়ির লোক কই? ওগুলা কই গেছে?
আমি মানুষ রে এত খাওয়াই আর পাইতাম না, টিহাও দিয়া পাইতাম না। বুড় যদি আমার দিলে দিব, না দিলে নাই।
আরে মে কই যাও গা? এক কাপ চা খায়ও, লগে থাইর।
শোনো বাবা, আমার টেহা দিয়ে 10,000, আমি কিন্তু আমার বুট ব্যস্ত আছি না, এটা তুমি আমার গিফট হিসাবে দিবা।
মুরব্বী, আমার লিডারে তো টাকা পয়সা নাই কে, কিন্তু আমার লিডার ন্যায্য কথা কয়। কিন্তু খাইরুল দেওয়ান ন্যায্য কথা কয়।
হুমিয়া ন্যায্য দেবে মায়াম, টেহা দিবা বুট দিয়াম, টেহা দিতাম না বুট দিতাম না। আমার ভাই পাহেনা নাই, এটা করবার নাই, এটা তাহার গণ নাই, এগুলো তো নির্বাচনের সামনে যদি টেহা টেহা না তুলে দেয় কোন বালা দিয়াম তাইলে?
মুরব্বী, বাইগুন মার্কা লয়ে খার হইছি, পাশ করলে বাইগুন ছাড়াতে ভাত খাবেন পেট ভরিয়া।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টেহা লইছ তাহলে বুট দিয়াম, টেহা দাও।
আরে চাচা বুড়ো হয়ে গেছেন গা, ঠ্যাং একটা কব্বর গেছে গা, এই বয়সে মাইসে বুট বেছে।
এই যে রং কথা কই হাল্লা তুমি, ওহন বুট বেচতাম না, মইরা গেল আমার বুটটা কি না কেরা।
চাচার লগে আমি পরামর্শ করতেছি নির্বাচন লিয়া, ঠিক না চাচা?
হাই মিয়া তুমি চুপ থাও, আমার বুট চাওয়া সবার ন মানবিক অধিকার আছে।
এই মিয়া তোমার অধিকার আছে, আমি কি অধিকার ছাড়াইছি? হ্যাঁ, আমি খাইরুল দেওয়ানের লোক, খবরদার হুশ করে কথা বার্তা কয়ো।
এই পেশাস তারা শিকা মারিস না কানের গুলো। আমার বুট কয়টা তুই জানস? 56টা বুট, যে টেহা দিব একটা বুট বেচাম।
বুট 56টা মুরব্বি বাইগুন মার্কা মধ্যে বুট দিবাই।
হুদাই কো চাচা লাউ দিবান, আর 56টা বালি তো আমি পাশি।
আরে বাইগুন মার্কা, বাইগুন ছাড়াতে ভাত খাইবা।
আরে লাউ মার্কা, আরে
বদমাশ।
তুমি কোন লিডারের রাজনীতি হরো? তোমার মতো কিরমি রে থইবাম।
আমার কোনো লিডার লাগে না, আমি নিজে একটা রাজনীতি।
হ্যাঁ, আমার নেতা খায়রুল দেওয়ান, হ্যাঁ যেভাবে রাজনীতি হরতাছে পুরা নতুন প্রজন্মের পক্ষে।
হেই মিয়া তোমার একটা আমান চা খাওয়াই লইলাম, তুমি তো কিছু কও না আমার পক্ষে, কথা কও না কে?
একসাথে দুইজনে খাইলাম, আবার চা খাওয়াইছে। আনে রাজনীতি আমি হলাম না, গেলাম গা।
পাস না হলেও আমি এমপির ক্ষমতা রাখি, তোর দলের নেতারে সাইরত আমার শনি মঙ্গলবার লাগতো না।